এই তো ডাক্তারবাবু এসে গেছেন,
আসুন আসুন আসুন।
ডাক্তারবাবু।
কি হলো মাঠান, হঠাৎ মাথা ঘুরে গেল কেন?
জানি ডাক্তারবাবু, হঠাৎ যে কি হলো, বুকে খুব ব্যথা, মনে হচ্ছে পাথরের মতো কিছু একটা চেপে বসেছে, নিঃশ্বাস নিতে পারছি না, কষ্ট হচ্ছে খুব, আমাকে বাঁচান ডাক্তারবাবু।
আচ্ছা আচ্ছা, আমি দেখছি দেখছি, আপনি একটু শান্ত হয়ে চুপ করে শুয়ে থাকুন। আর আপনারা একটু এই জায়গাটা খালি করে দিন, সবাই এক পাশে এসে দাঁড়ান।
কি হলো ডাক্তারবাবু, কি হয়েছে মাঠানের?
এমনিতে তো এমন কিছু দেখছি না, কিন্তু পেশেন্ট কাহিল হয়ে পড়েছে, মনে হয় রোগটা বেশ গুরুতর কিছু। কয়েকটা টেস্ট করিয়ে নিতে হবে। আপাতত আমি একটা ওষুধ লিখে দিচ্ছি, ওইটা খেয়ে যদি উনি সুস্থ বোধ করেন তাহলে তো ভালো, আর তা না হলে আপনারা দেরি না করে একদম স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসবেন। আমি তো ওখানে থাকি এমনিতে, তাও একটা ফোন করে নেবেন।
মা, আমি ওষুধগুলো নিয়ে আসছি।
না না না, ঠিক আছে, তোকে এখন যেতে হবে না রাত বেড়াতে। প্রেম আছে, আমি আছি, আমরা কেউ একদিন চলে যাবো, তোকে যেতে হবে না।
হ্যাঁ দাদা ভাই, তুই ঘরে যা না, পুতুল দি তুমিও যাও।
আরে কি বলছো তোমরা, মাঠানের কাছে তো কাউকে একজনকে থাকতে হবে।
ওরে কি আশ্চর্য, থাকবে না কেন? হয়তো আমরা আছি তো, আমরা কেউ না কেউ থেকে যাবো, তোরা যা।
আমরা আছি,
পুতুল দি, আজ তোমার স্পেশাল দিন, সবকিছু নতুন করে শুরু করার দিন। আজকের দিনটা তুমি এভাবে নষ্ট করো না। যাও ভেতরে যাও প্লিজ, যাও না।
কি হলো কি? তোদের যেতে বলা হচ্ছে তো তখন থেকে, যা যা তোরা।
পুতুল, পুতুল।
হ্যাঁ মাঠান,
পুতুল, পুতুল, আমি যতদিন না সুস্থ হই তুই আমাকে কথা দি, তুই আমার কাছে আমার ঘরে থাকবি। আমার বড্ড ভয় লাগছে, আমি বাঁচতে চাই পুতুল।
হ্যাঁ মাঠান, তুমি একদম চিন্তা করো না, তুমি যতদিন না সুস্থ হচ্ছ আমি এখানেই থাকবো, তোমাকে ছেড়ে আমি কোথাও যাব না। তোমার সব কাজ আমি করে দেবো, আমি তোমার কাছেই থাকবো মাঠান, একটু শান্ত হও, সব ঠিক হয়ে যাবে। তোমাকে আমি সুস্থ করেই ছাড়বো, তুমি দেখো।